তো দেখো এখন বাজে হচ্ছে রাত আড়াইটা, ঠিক আছে? রাত বাজে এখন আড়াইটা। এখন যাচ্ছি আমরা ওই বাড়িতে। আমাদের ওই বাড়িতে চোর ঢুকেছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। চোর ধরাও পড়েছে, পুলিশ আসবে এখন। সোনুকে ঘুম থেকে উঠালাম, এখন নিয়ে যাচ্ছি, চলো।
লাফ দিলে অত বড় ওয়াল থেকে লাফ দিয়ে নামছে, কম কথা।
হয়েছে কাকিমা, হয়েছে। আমি খারাপ।
জলের মধ্যে একদম চুবাই আছে, ওখানে জল আছে তো পিছনে।
এখন বাজে রাত সাড়ে তিনটা, আমরা আবার হেঁটে হেঁটে এখন বাড়ির দিকে যাচ্ছি, কারণ চাবি তো সোনুর বাবা নিয়ে চলে গেছে। আর আসার টাইম না দেখি রাস্তায় তিনটা ছেলে বাইকে ঘুরতেছে, তো ভয়ই লাগতেছে চোরি নাকি। তো এখন আমি, বোন, ওই যে দাদু, আবার এদের সাথে সোনু কোলে করে যাচ্ছে জানো ওই বাড়ি দেখার জন্য। ওখানকার সবার নাম্বারগুলো আমার ওই ফোনে সব রেখে আসছি বাড়িতে, শুধু এই ফোনটা নিয়ে আসছি। আবার সোনুর বাবার ফোনটাও বাড়িতে রেখে গেছে। কি জ্বালা দেখো তো, এক কাছাকাছি বাড়ি হলেও জ্বালা, না হলেও জ্বালা। চাবি ভুল করে রেখে আসছি একটা, এখন আবার চেক করতে যাচ্ছি ওখানে আবার চোর ঢুকলো নাকি। পূজার সামনে এরকম যে কত চোরই হয়। এদিকে আবার বাবা, সোনুর বাবা আর একটা দাদা গেছে থানায় পুলিশের সঙ্গে।
মোটর সাইকেল নিয়ে আছে একটু পরে একটু
টোটো। কত শিউলি ফুল। এ আমরা বাড়ি থেকে দেখে দেখে ঘুরে টুরে আসলাম। এখন বোনকে বললাম ফুলটা মা পূজা করতে পারবে। কত ফুল দেখো,
সেই সময় এই কথা বাড়ির লোকের
কি সেন্ট। ভিতরে আরো আছে রে, নে আর একটু
আর আছে খোঁজ না আর পড়ব তো
কি বাবা কোথায় রাখবো? পকেটে রাখি।
নে, না নে, দেখো কত ফুল।
একটু পরে আসলে পাবি।
তো দেখো এখন বাজে হচ্ছে ভোর পাঁচটা। এখন বাড়িতে এলাম, জামা কাপড় সব ছাড়লাম, কারণ সোনুর বাবা তো আবার ওই সেই সিভিলে গিয়েছিল, ওই জন্য সবাই আবার জামা কাপড় পাল্টাতে হলো। এখন বলে এটা ঘুমাবে, দেখো বাবা এখন ঘুমালে উঠবো কখন বলো তো। চলো তো তোমাকে দেখাচ্ছি আমাদের বাড়িতে চোর কোন দিক থেকে আসলো। তো দেখতেই পারছো ওই যে আলো জ্বলছে, ওটা আমার কাকুর বাড়ি আর কারখানা। তো ওদিক থেকে আসে, এসে আবার হচ্ছে আমাদের বাড়ির সামনে দিয়ে হয়তো এদিকে একটু ঘুরছিল। আর ওখান থেকে কিন্তু রাস্তায় অনেকগুলো কুকুর, ওরা কুকুরগুলো ভকভক করছিল আর কি, কুকুরগুলো ঘেউ ঘেউ করছিল। কিন্তু ওই যে ও দেখলো, দেখার পরে আবার কুকুরগুলো যেহেতু ডাকাডাকি করছে, যেন কুকুরগুলোকে ফার্স্টে হচ্ছে পাথর টাথর ঢিল টিল মারে। তো তারপরে কি করে, কুকুরগুলো একটু ভয় পায়। একটা কুকুর দেখো অনেক শুয়েই আছে। তো তারপরে দেখো আমাদের পাঁচিলটা কিন্তু অনেকটা উঁচু, কিন্তু ও চোরটাও তো বিশাল লম্বা, আর ও তো আগের থেকে আমাদের বাড়িতে এসেছিল, ওই জন্য জানে কোথায় কীরকম ব্যবস্থা আছে। এর জন্য ওই দিক দিয়ে খুব আরামসে দেখো উপরে উঠে গেল। আসলে লম্বা তো এই জন্যই পারলো, না হলে কিন্তু পারতো না। আর ও জানে, এর জন্যই আর কি এটা সম্ভব হয়েছে। আর কিন্তু আমি বুঝতে পারছি না, চোরটা কিন্তু জানতো আমাদের বাড়িতে ক্যামেরা আছে, কিন্তু ও তো আর জানে না কোথায় কোথায় কতগুলো ক্যামেরা আছে। আমি কিন্তু এর আগের দিনও বলেছিলাম তোমাদের, আমাদের পুরো বাড়িতে ক্যামেরা আছে, এমনকি বাড়ির ভেতরে, কারখানার ভেতরে সব জায়গায় ক্যামেরা আছে। তো চোরের পক্ষেও সম্ভব না কোথায় কোন ক্যামেরা আছে সেটা জানা। আর দেখো এরপর আমাদের ওই পাঁচিলটা দিয়ে উঠে উঠে হেঁটে হেঁটে যাচ্ছিল। ওই দেখো কি করে নামছে শুধু ভিতরে গেলে তোমরা শুধু দেখো। সত্যি এই ভিডিওগুলো যখন আমি মোবাইলে আর কি রেকর্ড করেছি আমার মানে ক্যামেরা থেকে দেখে আর কি, তখন এত হাসি পাচ্ছিল সত্যি চোরের কাণ্ড দেখে যে মানুষ চোর আর কি, মানুষ বললে ভুল, চোর কিভাবে চুরি করতে আসে। আর সত্যি আমি বারবার বলেছিলাম যে ভুলেও আমাদের বাড়িতে চুরি করতে কেউ এসো না, কারণ এটা আমরা মানি, আমরা বিশ্বাস করি যে আমাদের ভাই সব দেখছে, যদি কেউ চুরি করতে আসেও সে যে ফাঁসবে সেটা আমরা একদম মানে ঠিক জানতাম যে আমাদের বাড়িতে কেউ এলে কোনো খারাপ কিছু করতে সেটা ঠিক ধরা পড়বে, কেননা সত্যর কখনো মানে হার হয় না, জয় হয়, সেটা সবাই জানে। তো দেখো এরপর চোর ওই দিক দিয়ে ঢুকে ওই যে গেঞ্জিটা খুলে মুখটা ঢেকে ঢেকে এদিকে খোঁজাখুঁজি করছে। তো টাইমটা ওই দেখতে পাচ্ছ তেইশ আর সাঁইত্রিশ, মানে হচ্ছে এগারোটা সাঁইত্রিশ, আর চোর আমাদের বাড়িতে মেন আর কি ঢুকেছিল ওই দিক দিয়ে এগারোটা তেত্রিশে। তো দেখো এখন খোঁজাখুঁজি করছে। আসলে আমাদের বাড়িটা তো বাড়ি কম কারখানা বেশি, আমি বারবার বলছি কারখানা মানে কি অনেক জিনিসের সরাসরি থাকে, তার মধ্যে আমাদের বাড়িটা হচ্ছে তো সারা বাড়িতে জিনিসপত্র আছে, এর জন্য ক্যামেরাও সারা বাড়িতেই লাগানো। এত কিছু জানার পরেও চোর চুরি করতে এসেছে, তাহলে ভাবো চোরের সাহসটা ঠিক কতটা হলে এরকম করতে পারে। তো আবার গাড়ির ভেতরটা তো খুঁজলো, বাইকে গাড়িতে কোথাও চাবি টাবি রাখা আছে নাকি। আর এরপর না খুঁজতে খুঁজতে যখন কিছু পাচ্ছে না, চোরও না মানে বিরক্ত হয়ে গেছে যে কোনটা রেখে কোনটা নিবে বা কিছু, মানে ও ভেবেছিল যে এমন কিছু নেবে যাতে ওর পুজোটা পুরো দারুণ কেটে যায়। তো সব দিকে খোঁজাখুঁজি করছে। এরপর না ও ভুলে গেছে যে আমাদের ক্যামেরা আছে। শেষে কি করে গেঞ্জিটা না মুখ থেকে নামিয়েই দেয়। আর ও তো জানে না যে সবকিছু তো মানে দেখছিল বাবা যে চোর যে ঢুকছে, কেননা দেখো সিসি ক্যামেরা কিন্তু অনেক রকমের হয়, বাড়িতে যদি কেউ ঢোকে তাহলে কিন্তু সেটা ঠিক মোবাইলে মেসেজ ঢুকে যায়। আর আমাদের সিসি ক্যামেরা আমাদের বাড়ির মানে সবার মোবাইলেই মানে ই করা আছে, তো আমরা মানে যখন মনে হয় তখনই আমরা চেক করি। তো চোরের তো কপালটা খুবই খারাপ যে আমাদের মাথায় ভাইয়ের মাধ্যমে কখন কি ভাবনা চিন্তা আসে। আর যেহেতু এরকম একটা ঘটনা ঘটেছে, আমাদের বাড়ির লোক তো সহজে ঘুমায় না, কেউই না, আমরা কেউই সহজে ঘুমাই না, মানে অনেক কিছু ভাবনা চিন্তা করা হয়, মোবাইল দেখা হয়, এটা ওটা করতে করতে এত হুট করে বাবাও দেখেছে। এ দেখো এখন চোর বুঝতে পারছে না কি নেবে। এরপরে আমাদের ওই গেট দিয়ে হচ্ছে ওদিকে বসেছিল কি বেরিয়ে গেছিল এটা আমি ঠিক জানি না। তারপরে ওখানে অনেক টাইম থাকার পরে আবার চোর হচ্ছে আহ ভেতরে আসে কটার দিকে বলতো, তখন বাজে হচ্ছে আহ একটা বিয়াল্লিশ। তো এতক্ষণ চোর কোথাও লুকিয়ে বসেছিল, আবার হয়তো চিন্তা ভাবনা করে কোথায় কি চুরি করা যাবে। তো এরপরে ও আসে রান্নার এখানটা, যেখানে আমাদের এখন রান্না করা হয়। আর ভাবো তোমরা এই ভাঙাচোরা বাড়িতে রান্নার ওখানটা কি থাকবে, হ্যাঁ কি যে ও খুঁজছিল ভগবানই শুধু জানে, রান্না মানে খেতে আসছিল নাকি চুরি করতে আসছিল ভগবান জানে। মানে এরকম ভাবে খোঁজাখুঁজি করছে যেন রান্নাঘরের মধ্যে পুরো সম্পত্তি রাখা হয়, মানে থালা বাসন হাঁড়ি কড়াই যা আছে সব কিছু হাতাপাতা করে একদম একাকার অবস্থা। আমি বললাম না যখন আমরা ভিডিওগুলো দেখছি, আমি আর হচ্ছে সোনুর বাবা দেখছিলাম মাঝে মধ্যে, তখন এত মানে মানে হাসি কি বলবো তোমাদের। মানে আজকে যখন দুপুরবেলা ও আসে খেতে, আমি ওকে দেখাচ্ছি দেখো চোরের কাণ্ড, বলে ও যে কি করতে আসছিল নিজেই ভুলে গেছে। আসলে কি হয়েছে, ও চুরি করতে এসেছিল আমাদের বাড়িতে, কিন্তু তারপরে কি হয়েছে ওর মাথা পুরো ঘুরিয়ে দিয়েছে আমার ভাই, যে চুরি করতে এসেছিস আমাদের সাথে নেই ঠিক আছে, কিন্তু উপর থেকে কিন্তু সবকিছুই দেখছে। আমি এটা বিশ্বাস করি যে ও ভগবানের কাছে আসার কোনো খারাপ জিনিস দেখলেও সেটা ঠিক আটকাবে কোনো না কোনো উপায়ে, আর সেটাই কিন্তু আজকে হয়েছে। আমি বারবার আমি ভিডিও করে দিয়েও ছিলাম শর্ট ভিডিওতে যে আশেপাশের বাড়িতে চুরি হচ্ছে, আমাদের বাড়িতে হচ্ছে না, যদি কেউ চুরি করতে আসো তোমরা কিন্তু ঠিক ধরা পড়বা। তারপরেও চোর চুরি করতে এসেছে। আমি শুধু এটা দেখে অবাক যে কি করে ও এত সাহস পেলো। যাই হোক, এদিকে ওদিকে খোঁজাখুঁজি করছে, কিছু পাচ্ছে না। জামা কাপড় ছিল ওখানটা ঝুড়িতে, জামা কাপড় সব উল্টা পাল্টা করছে। আর এইদিকে হাঁটাহাঁটি করছিল, যেহেতু বাড়িতে সারা বাড়িতে প্রায় লাইট চালানো থাকে, এই কুকুরগুলো প্রচন্ড ভকভক করছিল। কিন্তু মানে কে জানে যে চোর যে মানে এখানে। আর জানো ওই ঘরের মধ্যে কিন্তু একটা দাদু ছিল, আমাদের ভাটি দাদু, যে মানে ভাটি চালাতো আগে, সেই দাদুটা ছিল। তো সেখানে বারবার উঁকি মেরে দেখছিল ভিতরে, ও জানে ওখানে ওই দাদুটা থাকে, ও জানে, চোরও জানে। আর পরে আমরা সবাই বললো যে দুপুরবেলার দিকে নাকি ও এদিকে হেঁটে হেঁটে মানে ঘুরে গেছে এই বাড়ির সামনে দিয়ে। তো এটাও জানে আমার বাবা মা কোথায় ঘুমায়, সবকিছু জানে, ক্যামেরা আছে তাও জানে, তারপরেও চুরি করতে এসেছে। বেচারা লজ্জার একটা বিষয় যে ধরাও পড়ে গেছে। আর তোমরা বিশ্বাস করবে না, যখন কাউকে ধরা মানে ধরেছে সবাই, পুলিশ এসেছে, তখনও কি ভগর ভগর কথা বলতে যাচ্ছে, মানে বলেই যাচ্ছে বলে যাচ্ছে, ওর কোনো লজ্জা মানে শরম মানে মনে হয় তো বলে আছে আর কি, মনে হয় কিছুই নেই, না হলে এত লজ্জা পেতো, মানে এত সাহস পেতো চুরি করার। তারপর পুলিশের সামনে কথা বলছে। তারপর দেখো যেখানে বাবা যখন যেই নেমে এসেছে চিল্লাচ্ছে আর কি, সবাইকে ডাকাডাকি করছে, তখন চোর একদম দৌড়ে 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 পালিয়ে যাচ্ছে, কোন দিক দিয়ে গেলে দেখতে পারলে। তো তারপরে সবাই এক এক করে ভেতরে চলে আসে লাঠি টাঠি নিয়ে, কারণ কেউ তো আর জানতো না প্রথমে যে চোর হচ্ছে চেনা চোর, কারণ মুখ টুক ঢেকেছিল, পরে তো সবাই চিনেছে। ও তখন তো কেউ অত ভালো মতো দেখেনি, শুধু চোর চুরি করছে এটাই দেখছে, মানে চুরি জিনিস খুঁজছে। তারপর সবাই খোঁজাখুঁজি করছে কোথায় লুকালো, বাড়িটা তো কম মানে বড় না, কোনাতে লুকিয়ে আছে। এরপরে দেখো ভাটি দাদুও কিন্তু বেরিয়ে এলো, এই দাদুটা এখানে ঘুমিয়েছে, দাদু বুঝতে পারছে না কি হচ্ছে এখানটা, আমি তো এখানে ঘুমিয়েই ছিলাম। তারপরে সবাই খোঁজাখুঁজি করার পরে ও কি করে ওই আমাদের ঘরের পিছনে ওয়াল দিয়ে লাফ মারে, আর আমাদের বাড়ির যত ভাঙাচোরা জিনিস সবকিছু ওদিকে আছে, যে লাফ মারবে তার অবস্থা খুবই খারাপ। ওর কপাল বড় যে ও বেঁচে আছে, কারণ রড ফড যদি পেটে ঢুকতো তাহলে তার অবস্থা কি হতো ভগবান জানে। তো দেখো এখন বাজেছে দুটা আট, আর এখন হচ্ছে চোরকে ঠিক ধরেছে। ও কি করেছে, ওই আমাদের ওই পাঁচিলের ওপাশে না নোংরা জল, যত সমস্ত ড্রেনের জল ফেনের জল সব নোংরা জল, ওই ওই নোংরার মধ্যে লুকানোর জন্য পুরো শুয়েছিল উপুড় হয়ে, মুখ একদম জলের মধ্যে দিয়ে, মানে নোংরা জল যেহেতু চেনা যাবে না, কিন্তু ওর কপালটা এত খারাপ, ওর প্যান্টটা ছিল কালোর মধ্যে একটু সাদা সাদা, আর ওই সাদা সাদা জিনিসটাতে ভেসে উঠেছে ওই জলের মধ্যে, আর তখনই সবাই ধরেছে। ওই দেখো ধরে টরে এখানে বসিয়ে রেখেছে। আর যেহেতু ওপর থেকে লাফ মেরেছে এই জন্য পায়ে একটু কেটেছে। আমার দাদু আবার দেখছে কোথায় কেটেছে, আর আমার দাদুকে যেই বলছে দাদু দাদু বাবা, দাদু তো রেগে গেছে প্রচন্ড। আর ও এমন বলে লোকটা পাজি, মানে যারা ওকে চেনে তারা বলছে আর কি, ও মানে নিজে নিজে নাকের ভিতরে আঙ্গুল দিয়ে নাক খুঁটিয়ে খুঁটিয়ে রক্ত বের করে, তারপর যেখানে কাজ করে সেখান থেকে নাকি টাকা নেয় মালিকদের কাছ থেকে। তো যারা যারা ওকে চেনে ওর ব্যাপারে জানে তারা তারাকে বলছে। তো ভাবো ফার্স্টে সামান্য কেটেছিল, অত কিন্তু রক্ত নেই দেখো প্রথম দিকে। তারপরে যেই পুলিশ টুলিশকে ফোন করা হয়েছে তখন খুঁটিয়ে খুঁটিয়ে চিমটিয়ে চিমটিয়ে রক্ত, দেখো কত রক্ত বের করেছে দেখো। আর তারপর পুলিশ এসে বলছে যে ওর তো যেহেতু রক্ত, তার জন্য তো ওকে আমরা কিছু মারামারি করতে পারবো না, রক্ত কেন বের হয়েছে? সবাই বলছে ওকে তো সে কেউ মারেনি, হ্যাঁ চুরি করতে আসলে অবশ্যই লোকে মারবে, কিন্তু ওই রক্তটাও নিজের দোষে বের করেছে।
তো চলো গুড মর্নিং। আজকে তো ঘুম হলোই না, সেই আড়াইটার দিকে উঠেছি, আড়াইটার আগে উঠেছি, যখন বোন ফোন করেছিল তখন উঠেছি। তারপর তো বাড়িতে চলে যাই, আবার আসি হেঁটে হেঁটে, তারপরে আবার ওখানে যাই, তারপরে আবার আসি এখানে। তো এখন হচ্ছে বাজে সকাল সাতটার কাছাকাছি, প্রায় দশ মিনিট বাকি। আর ভাবলাম সোনুকে একটু ঘুম পাড়াবো, একটু শুয়েছিলাম সোনুকে নিয়ে যে একটু ঘুমা, ঘুমালো তো না, তো সাতটা বেজে গেছে, শুধু এই সোনুর পেছনে।
আমি তো ঘুমাচ্ছিলাম।
তারপরে আবার আমি একটু ক্যামেরা ওই আমার সিসি ক্যামেরাতে চেক করলাম ভিডিওগুলো, যে চোর কোন দিক দিয়ে কি ঢুকেছে। তো দেখলাম সব, ভাবো শুধু মানে কি বলবো, কি সাহস। আমি এর আগের দিনে একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের বাড়িতে যদি চুরি করতে আসে না, সে অবশ্যই ধরা পড়বে, কারণ যে ঘটনাটা আমাদের বাড়িতে ঘটেছে তারপরে কতটা সাহস থাকার পরে এই কয়েক মাসের মধ্যে চুরি করতে ঢোকে, সে তো জানে, সেই চোর জানে আমাদের বাড়িতে এরকম। আমি বলেও ছিলাম যে দেখো কেউ চুরি করতে এসো না, আমি আগের থেকে সাবধান করে দিয়েছি চুরি করতে এসো না, কারণ আমাদের বিশ্বাস যে যাই হোক না কেন এরপর থেকে আমাদের ভাই আমাদের সবসময় রক্ষা করবে। আর আর সেটা প্রমাণ হয়ে গেল।
বললো কি?
তো তো দেখা যাক কি হয়। চোর চোরকে কিন্তু কেউ মারেনি, চোরকে কিন্তু হ্যাঁ দেখো বাড়িতে চোর ঢুকলে স্বাভাবিক মারবেই, একটু মারবেই সেটা, কিন্তু রক্ত বেরিয়েছে পা থেকে, সেটা হচ্ছে অনেক উঁচু ওয়াল থেকে লাফ দিয়েছে নিচে। তোমাদের আমি আজকে যদি ওই বাড়িতে যাই সেটা ভিডিও করে দেখাবো কত উঁচু থেকে লাফ দিয়েছে, আর সেখান থেকে পড়ে ওই পাটা কেটে গেছে। আর সেই রক্ত দেখে এখন পুলিশ বলছে যে ওকে নাকি মেরে রক্ত বের করে দেওয়া হয়েছে, কিন্তু সেটা কিন্তু মেরে না। আমি তোমাদেরকে যদি ওখানে যাই না তোমাদের দেখাবো যে মানে কত উঁচু থেকে লাফ দিলে ওরকমটা হয়েছে। তো চলো এখন আমি কাজ বাজ করি।
কি করে শুনলাম তোমরা রাত্রেবেলা? তো দেখো এই যে এই পাশ দিয়ে চোর, মানে এই যে এই কলের পাশ দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে চোর ভিতরে ঢুকেছিল, আর চোর লাফ দিয়েছে এই ওয়াল থেকে। হুম, চোর কিন্তু জানে যে আমাদের বাড়িতে চুরি করতে আসলে ধরা পড়বে, তাও চুরি করতে আসছিল। দেখ কেমন মজা, এবার জেলে বসে বসে ভাত খা, আর আমি আর আমি কাজ করে খেতে কষ্ট লাগে, এই জন্য জেলে বসে আরামে ভাত খা। আর জানো ওই চোরটা হচ্ছে ওই যে মিস্ত্রি দাদার কাছ থেকে একশো টাকা ধার নিয়েছিল, দিছে তোমার টাকা অনেকদিন পরে তারপরে দিছে। ছেঁচড়া চোর, আমার দাদুর কাছ থেকেও নিয়েছে টাকা। চোরের কাণ্ড, চুরি করতে এসে চোর কেস খাইয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম জায়গাটা। তো চলো আজকে অনেক ঘুমিয়েছি দুপুরবেলা, এখন সোনুকে টিউশনে দিয়ে যেখানে বাড়িতে এলাম। টাটা। চলো আজকে ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, সুন্দর সুন্দর ব্লগ দেখতে পারবে আর কদিন পরে। দাঁড়াও দাঁড়াও, পুজো বলে কথা। চলো আজকে মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।